প্রথম বেনা গরু না? কি বাছুর সাথে এটা? বকনা বাছুর। আচ্ছা, দুধ দিতেছে কতটুক? দুইটা না সাতটা? আচ্ছা, পাঁচটা দুইটা। বাছুরটা বয়স কতদিন? 22 দিন। আচ্ছা, খুব সুন্দর একটা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে ধরেন বাছুরটা ভাই, খুব সুন্দর একটা বাছুর। তো চাচার দাম চাইতেছেন কেমন এটা? 1,45,000 দাম চাইতেছেন না? হাটে পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে কত? 30-32 বলতেছে। আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? 1,40,000-এর মতো আশা করতেছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার বাটাজোড় হাটে। তো বাটাজোড় হাটে এখন শুধু গাভী গরুর মহল রয়েছি। এখন আপনাদের আমি ফ্রিজিয়ান, সিন্ধি, দেশি এই জাতের ভালো মানের কিছু গাভী গরুর দাম দর জানাবো এই বাটাজোড় হাট থেকে। এই হাটটা সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার ও শুক্রবার। মঙ্গলবারটি তুলনামূলক বড়, সারাদিন বসে। আর এখানে গাভী গরু হাসিল হলো 800 টাকা ক্রেতার হাসিল, 200 টাকা হলো বিক্রেতার হাসিল। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
চাচা, কেমন আছেন?
এই তো বাজান আলহামদুলিল্লাহ, এই তো ইনশাআল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, গরুটা কয় দাঁত এটা?
এটা কাকা 6 দাঁত
6 দাঁত। কি জার্সি গরু?
জার্সি।
জার্সি। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু, 6 দাঁতের গরু। আচ্ছা, বাছুরটা কি বাছুর এটা?
এটা বাজান জার্সি বাচ্চা হয়েছে বকনা।
জার্সি মানে ষাঁড় না বকনা? বকনা বাছুর। আচ্ছা, বাছুরটা বয়স কয়দিন?
ঠিক আছে, বাচ্চার বয়স হল 13 দিন।
বাছুরটা কয়দিন বয়স? মাত্র 13 দিন। আচ্ছা, দুধ এখন কতটুকু দিতেছে?
বাজান 7টা নামছে।
7টা নামছে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু। আর দুধ মনে দোয়াইছেন, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দোয়াইছি, 3 লিটার 3.5 লিটার মতো দোয়াইছি।
আচ্ছা, মানে এতটুকু দোয়াইছে না?
গাই গেন্দা বাসু নিয়ে দোয়াই হালে।
হ্যাঁ হ্যাঁ, অল্প ছোট বাছুর দেখতে পাচ্ছেন। এই গরুটা উনি 6 দাঁতের গরু। আচ্ছা, দাম চাইতেছেন কেমন এটা?
দাম চাইতেছি কাকা 1,45,000।
1,45,000। কত দাম হইতেছে?
দাম হইতাছে 22-23 দাম হইতাছে।
22-23। আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
টার্গেট বাজার
কেমন আশা, 30-এর মতো নাকি না 25-30?
30 32 35 টাকা হইলে।
আচ্ছা, তো এরকম আশা করতেছেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন এই বাটাজোড় হাট। তো এখানে একটা গরু দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান জাতের গরু। আমরা জিজ্ঞেস করি এই মুরব্বীর কাছ থেকে, যে যেখানে দিক থেকে দেখাই গরুটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, গরুটা কয় দাঁত এটা? দাঁতে না এখনো? আচ্ছা, প্রথম বেনা গরু না? কি বাছুর সাথে এটা? বকনা বাছুর। আচ্ছা, দুধ দিতেছে কতটুক? দুইটা না সাতটা? আচ্ছা, পাঁচটা দুইটা। বাছুরটা বয়স কতদিন? 22 দিন। আচ্ছা, খুব সুন্দর একটা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে ধরেন বাছুরটা ভাই, খুব সুন্দর একটা বাছুর। তো চাচার দাম চাইতেছেন কেমন এটা? 1,45,000 দাম চাইতেছেন না? হাটে পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে কত? 30-32 বলতেছে। আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
1,40,000-এর মতো আশা করতেছেন। আচ্ছা, আপনি কি গরু ব্যবসা করেন?
না না পালে
বালে গরু গত সপ্তাহে মনে হয় একটা নিয়েছিলেন না? আচ্ছা, বাড়ি কোথায় আপনার? সখীপুর থেকে নিয়ে এসেছেন। গত সপ্তাহে একটা সুন্দর গরু নিয়ে আসছেন, আজকে একটা গরু নিয়ে এসেছেন। আচ্ছা ঠিক আছে, তো 1,40,000-এর মতো আশা করতেছেন এই যে বাটাজোড় হাট থেকে। আপনারা আসতে পারেন যারা ভালো মানের গাভী কিনতে চান এই বাটাজোড় হাটে। আর এখান থেকে আপনাদের যে কোনো জায়গায় গরু নিতে পারবেন, গাড়ির ব্যবস্থা রয়েছে। এদিকে আরো গরু আপনাদের দেখাই, ভালো মানের কিছু গরু দেখাই। এখানে একটা গরু এসেছে এখানে ওনার কাছে। আচ্ছা ঠিক আছে, এইগুলো চলবো না, ভালো মানের গরু দরকার। তো এদিকে আপনাদের কিছু ভালো মানের কিছু গাভী দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, গরুটা কয় দাঁত এটা? 4 দাঁতের গরু। আচ্ছা, কি বাছুর সাথে এটা? বকনা বাছুর। বাচ্চাদের বয়স কয় মাস?
1.5 মাস।
1.5 মাস। দুধ দিতেছে কতটুক?
আপনার 20 মানে
2 সের। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
দাম হচ্ছে 20,000।
1,20,000 টাকা উনি দাম চাচ্ছেন বাটাজোড় হাট থেকে। কত দাম হইতেছে?
90 95 80 টাকা।
আচ্ছা, 90-95 পর্যন্ত পাইছেন। আচ্ছা, তা আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা?
10,000।
1 লাখ উপরে লাগবো তাহলে। আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি ফুলবাড়িয়া থানা,
আচ্ছা, ফুলবাড়িয়াতে শরৎপুর গ্রাম।
ফুলবাড়িয়া সৈয়দপুর গ্রাম।
সৈয়দপুর গ্রাম। আচ্ছা, আপনার কিনা গরু এটা? কয়টা গরু আনছেন? একটাই। এই বাজারে কি মাঝে মধ্যে আসেন? আচ্ছা ঠিক আছে, তো খুব সুন্দর একটা গরু নিয়ে আসছেন উনি। তো দাঁত করে বলেন এটা? 4 দাঁতের গরু। আচ্ছা ঠিক আছে, তো উনি 1,10,000 টাকা আশা করতেছেন, 2 কেজি দুধের গাভী। আর এদিকে আমরা আরো কিছু গাভী দেখাই। আসলে গরু অনেক রয়েছে, সব গরু তো আসলে দেখানো সম্ভব না। চেষ্টা করতেছে আপনাদের কিছু ভালো মানের কিছু গাভী দেখানোর জন্য এই বাটাজোড় হাট থেকে। এদিকে দেখাই আপনাদের আর কিছু ভালো মানের ফ্রিজিয়ান, সিন্ধি এই ধরনের কিছু গরু দেখাই। এখানে চাচার কাছে একটা রয়েছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন না? এই গরুটা কয় দাঁত এটা? 4 দাঁতের গরু। বাছুর কোনটা এটা? কি বাছুর? বকনা বাছুর। আচ্ছা, তো এখন দুধ দিতেছে কতটুক?
3.5।
3.5 কেজি, ক্রসের গরু। তো দাম চাচ্ছেন কেমন?
1,30,000।
1,30,000 চাইতেছেন। দাম হচ্ছে কেমন?
1,05,000।
1,05,000 বলতেছে। বাড়ি কোথায় আপনাদের? বাটাজোড়ি না? আচ্ছা, আপনার কেনা গরু না বাড়ি গরু এটা? আচ্ছা, ওনার গরু না? আচ্ছা, তো চাচার গরু। তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
এই তো 10।
1,10,000-এর মতো আশা করতেছেন না?
10-15 হলে ছাড়বো।
আচ্ছা ঠিক আছে। তো চাচা, এটা কি প্রথম বেনা দ্বিতীয় বেনা গরু? প্রথম বেনা গরু না? বাচ্চাটার বয়স কয় মাস? 1 মাস হয়েছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। ছোট জাতের একটা গরু। তো এদিকে আমরা কিছু গরু দেখাই আপনাদেরকে বাটাজোড় হাট থেকে। এদিকে আরো গরু রয়েছে, ভালো মানের কিছু গাভী দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আর গরু রয়েছে অনেক।
যেগুলি একটু আসলে বয়স কম সেজন্য কিছু গরু দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। যেখানে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, গরুটা কয় দাঁত ভাই? এটা দুই দাঁতের গরু। আচ্ছা, কি জাতের গরু ভাই এটা? সিন্ধি গরু। বাছুরটা কি ভাই? বকনা বাছুর। বাছুরটা কয়দিন বয়স? এক সপ্তাহ হয়েছে। আচ্ছা, দুধ এখন কতটুকু দিতেছে? 1.5 থেকে 2 সের। আচ্ছা, তো দাম চাচ্ছেন কেমন? 1,40,000 টাকা দাম চাচ্ছেন ওনারা এই বাটাজোড় হাট থেকে। আর দাম হচ্ছে কত ভাই তাহলে? দাম এখনো হয় নাই না? আচ্ছা, মাত্র আসছেন। আচ্ছা, 1,40,000 টাকা ওনারা দাম চাচ্ছেন, এখনো দাম দর হয় নাই। আপনাদের তো কেনা গরু না, বাড়ি গরু? আচ্ছা, বাড়ি কোথায় আপনাদের? বালুকা। আচ্ছা, মাঝে মধ্যে কি গরু বিক্রি করেন নাকি? আচ্ছা, ঠিক আছে। তো এদিকে আরো গরু রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটা দাম দর হয় নাই, সেজন্য দেখাতে পারলাম না। এদিকে দেখাই আপনাদের কিছু ভালো মানের কিছু গরু দেখাই। এখানে এই যে একটা গরু রয়েছে, আমরা দেখাই ওনাদের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন ভাই না? আচ্ছা, আপনাদের গরুটা কয় দাঁত এটা? 6 দাঁতের গরু। আচ্ছা, কি জাতের গরু এটা? ফ্রিজিয়ান ক্রস আর কি। তো এটা বাছুর না? কি বাছুর এটা? বাছুরটা একটু উঠান তো, একসাথে দেখাইলে বোঝা যায়। তো ফ্রিজিয়ান বাছুর দেখতে পাচ্ছেন। তো এটা দাম চাইতেছেন কত? 1,45,000। দুধ দিতেছে কতটুক? 7 কেজি। এটা কি এক বেলা না দুই বেলা? এক বেলায়। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু। তো দাম হচ্ছে কেমন? 20-22 বলে। আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি হলো ফুলবাড়ি।
ফুলবাড়িয়া, কালিয়াকৈর। আচ্ছা, তো এটা আপনাদের টার্গেট কেমন, কত হলে ছাড় দেবেন এটা?
30,000।
1,30,000 মতো আশা করতেছেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু।
মুখ লাগা।
তো এদিকে আরো গরু রয়েছে অনেক, আর বড় একটি হাট। আজকে একটু গরু কম কম গত হাটের তুলনায়। এদিকে আমরা কিছু গরু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে দেখি ভালো মানের কিছু গরু দেখাই। এই যে এখানে একটা গরু রয়েছে। এই যে, আসসালামু আলাইকুম আচ্ছা, কেমন আছেন? ভালো আছেন না? গোটা কয় দাঁত এটা?
কথা কোন দুলা ভাই,
আপনি গরু লয়ে গেলে কত কইব কাটা কইন?
কথা কোন কটা গরু
গরু লয়ে যান আমি চাললে কথা কই কেরাম চাচার লাগে গরুর ধ্যান লাগবো।
আবার কি গরু দেখা লাগবো।
দাঁত কয়টা? 6টা না? আচ্ছা, বাছুর কোনটা?
কথা হইছে বহন
কি বাছুর এটা? বকনা বাছুর না? আচ্ছা চাচা, গরুটা কি জাতের এটা? সিন্ধি সাইওয়াল। আচ্ছা, সিন্ধি সাইওয়ালের ভিতরে। আচ্ছা, দুধ দিতেছে কতটুক? 5 কেজি। আচ্ছা, দাম চাইতেছেন কেমন? 1,60,000 চাইতেছেন না? আচ্ছা, এ পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছেন কত?
20-এর মতো পাইছেন না? আচ্ছা, তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা?
এটা
40-এর মতো আশা করতেছেন। আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি হলো
ভালুকা থেকে নিয়েছেন না? খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন। তো এই গরুটা দাঁত তিন কয়টা বললেন? 6 দাঁতের গরু। আচ্ছা, তোমরা 2 নম্বর বিয়ান না? না 3 নম্বর? 2 নম্বর। আচ্ছা, ঠিক আছে। তো এদিকে দেখতে পাচ্ছেন অনেক গরু রয়েছে বাটাজোড় হাটে। আর এখানে আমরা আরেকটা গরু দেখাই চাচার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা, গরুটা কি দাঁত ঝেড়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, শিং দেখা লাগে যে একটু বয়স বেশি। আচ্ছা, তো বাছুর কি বাছুর এটা? বকনা বাছুর না? বাছুরটা আমরা ক্রসে রয়েছে। আচ্ছা, তো দুধ দিতেছে কতটুক? 3 কেজি, 3 সের। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন? দাম কত চাইতেছেন?
দাম চাই 1,05,000।
1,05,000 দাম চাইতেছেন। দাম হচ্ছে কেমন?
86,000।
86 বলতেছে। আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা?
90 হলে
90 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো এদিকে আরো গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বড় একটি হাট, সব ধরনের গরু পাবেন আপনারা এই বাটাজোড় হাটে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখানোর চেষ্টা করলাম কিছু ভালো মানের গাভীর দাম দর এই বাটাজোড় হাট থেকে। আসলে গরু অনেক রয়েছে, তবে বেছে বেছে কিছু গরু দেখাইছি আপনাদেরকে। তো সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।